নমস্কার বন্ধুরা, এখন রাত 9:45 বাজে, চলে এসেছি রাত্রির ডিনারে। কি তৈরি করব? এই যে ময়দা আর আটা মেখে নিয়েছি, মাখা হয়ে গেছে। আজকে বানাবো মটরশুঁটির কচুরি। মটরশুঁটিটা আগে আমি ভাপ দিয়ে ফেলে এর ভিতরে আদা, লঙ্কা, নুন, হিং ফোড়ন দিয়ে এই যে তৈরি করে নিয়েছি।
ডিম লাগিয়ে দিচ্ছি, দাঁড়াও।
পুরটা দেখতেই পাচ্ছ। আর এইদিকে মটরশুঁটির কচুরির সাথে হবে এই যে বাদামের চাটনি। এই দেখো, একদম কারি পাতা সর্ষে ফোড়ন দিয়ে এই চাটনিটা করেছি। শুকনো লঙ্কাগুলো কেটে কুচি কুচি করে কেটে দিয়ে এই বাদামের চাটনিটা তৈরি করেছি। বাদামের চাটনি কিন্তু চীনা বাদামের চাটনি কিন্তু খেতে খুব ভালো লাগে। আর এর ভিতরে গন্ধরাজ লেবুর রস দেবে, পাতিলেবুর থেকে গন্ধরাজ লেবুর রস দিলে খুব সুন্দর একটা সেন্ট বেরোয়।
তোমার হাতে দিচ্ছি, তোমার হাতে দিচ্ছি, তোমার হাতে তোমার হাতে দিচ্ছি তো।
চলো, পুর আটা মাখা হয়ে গেছে, গোলা কেটে পুর করে নেব।
দাও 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 নাও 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 লাগাও লাগাও, ভালো করে লাগাও, ভালো করে লাগাও, লাগাও, লাগাও,
এই যে রুটি যেমন হয় ঠিক সেরকমই গোলা কেটেছি। কেটে এরকম হাত দিয়ে এরকম একটা বাটির শেপ দিয়ে নেব।
লাগাও, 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 হ্যাঁ, তুমি লাগাও,
নিয়ে তার ভিতরে এই যে পুরটা আছে,
ও আমাকে ও সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে। পাপা লাগিয়ে ঠাকুর লাগিয়ে দেবো, এটা লাগিয়ে দাও ঠাকুর।
পুরটা খানিকটা দিয়ে একটু বেশ পরিমাণই দেব, তাহলে খেতে ভালো লাগবে।
ওম শান্তি বলে দাও, ওম শান্তি।
আর শীতকালে যদি মটরশুঁটির কচুরি না খাওয়া হয় তাহলে মিস করা হবে।
তুমি দাও এইটা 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 লাগাও, এটা লাগাও, এটা লাগাও, এটা লাগাও,
এরকম মুখটা আটকে এরকম দিয়ে আবারও একটু হাতে ই করে নিলে এই যে রেডি।
জিভে দেয় ছি মাথা রাখো।
দেখো দেখো কত বড় বড় গোলা কিন্তু হয়েছে, দেখতে পাচ্ছ? চলো এবার বেলে নেওয়া যাক। এই যে, আর একা একা ভিডিও করি তো এই জন্য না পুরো দেখাতে পারি না।
কি হচ্ছে এটা?
এই যে বেলে নেওয়া হচ্ছে, তোমাদের দেখাতে পারছি না, বেলে নিই তোমাদেরকে দেখাবো।
বাবা বাথরুম গেছে, বাথরুম বাথরুম গেছে, হ্যাঁ বলো তো বাথরুম গেছে, হ্যাঁ।
দেখো একটা কিন্তু বেলে নিয়েছি, এই যে দেখতে পাচ্ছ? এক এক করে এবার সব আমি একটু বেলে নেব।
বিশাল জোরে বকে দেবে।
রাতে এরকম দুটো মটরশুঁটির কচুরি খেলেই পেট ভরে যাবে। এই পাশে কড়াই বসিয়ে দিয়েছি, আর এই দেখো আমি সব কিন্তু বেলে নিয়েছি। এবার ভেজে নেব। দেখো ফুলে উঠছে কেমন।
তাহলে আবার জল খাবো না, জল খাবো না।
একটা কিন্তু ভাজা হয়ে গেছে, দেখেছো কি সুন্দর ফুলে টেপা টেপা হয়েছে। এবার আরও একটা দিয়ে দেবো।
না এরপর।
চলো এক এক করে পুরিগুলো সব ভেজে নিই। আর এটা ডিপ তেলে না ভাজলে কিন্তু ভালো লাগবে না। পুরি রেডি হয়ে গেছে দেখো বন্ধুরা। এবার সাজানোর পালা আর খাওয়ার পালা। করতে বেশি টাইম লাগে, খেতে বেশি টাইম লাগে না। বাদামের চাটনির সাথে একটা দিয়ে দিলাম চামচ। এই হচ্ছে রাতের ডিনার। ডিনারটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে তোমরা।